রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে দেব, ঠিক আছে তো ইনশাআল্লাহ? এদেশে জয় বাংলার স্লোগান দেখেছি, সবুজ বাংলার স্লোগান দেখেছি, নতুন বাংলার স্লোগান দেখেছি, কাজ হয় নাই। ইসলামী বাংলার স্লোগান শুনতে চাই, কথা ঠিক কিনা? কোরআনের বাংলার স্লোগান দেখতে চাই। আপনারা লক্ষ্য করেছেন আন্তর্জাতিক অবস্থান ইসলামের পক্ষে পজিটিভ, কথা ঠিক কিনা? 20 বছর পর্যন্ত আফগানিস্তান যুদ্ধ করেছে, পৃথিবীর শ্রেষ্ঠ পরাশক্তিকে কুকুরের মতো তাড়িয়ে দিয়েছে, কথা ঠিক কিনা? আরেক পরাশক্তি ইন্ডিয়া 25 মিনিটের যুদ্ধে ইসলামী পরাশক্তি পাকিস্তানের সাথে গুলি উঠতে পারে না, কথা ঠিক কিনা? আরেক পরাশক্তি 77 বছর পর্যন্ত মুসলমানকে জ্বালিয়েছে, আজকে 12 দিনের যুদ্ধে ইরানের সামনে লেজ গুটিয়ে পালাইতে বাধ্য হয়েছে, কথা ঠিক কিনা? বাংলাদেশের স্বৈরাচার 15 বছর পর্যন্ত আমাদেরকে তিলে তিলে জ্বালিয়েছে, আজকে দেশ ছেড়ে পালাইতে বাধ্য হয়েছে, কথা ঠিক কিনা? এদের পলানোর পিছনে অগ্রণী ভূমিকা পালন করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, কথা ঠিক কিনা? সুতরাং এই মুহূর্তে যদি আমরা ঐক্যবদ্ধ স্লোগান তুলতে না পারি এবং এই তৌহিদি জনতার কাছে যদি একটা বক্স বানাইতে না পারি, শত বছরের মাসুল আমাদেরকে দিতে হবে, কথা ঠিক কিনা? এই জন্য আপনাদের কাছে আহ্বান, আমাদের নেতৃবৃন্দ চেষ্টা চালাচ্ছেন, আপ্রাণ চেষ্টা করছেন, একটি জোট হচ্ছে ইসলামের পক্ষের শক্তির, কথা ঠিক কিনা? যখন এই জোটের বক্স আমাদের দুয়ারে যাবে, জান মাল কোরবানি দিয়ে জীবনকে উৎসর্গ করে আমরা কোরবানি দিতে কারা কারা তৈরি হতে হাত তলায়? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। পীর সাহেব চরমোনাই জিন্দাবাদ, ইসলামী আন্দোলন জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী সাথী বন্ধুগণ, মহাসমাবেশের পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ।